Bangladesh দুইবার স্বাধীন হয়েছে, ৭১-এ একবার, ৫ই আগস্ট আর একবার শেখ হাসিনা স্বৈরাচারের পতনের মাধ্যমে। দেশকে যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র করতে চাচ্ছেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, সে কিন্তু তার নেতৃবৃন্দর দিকেও তাকায় নাই। যাদের কেউ অপব্যবহার করেছে রাষ্ট্রযন্ত্রকে, তাদের দিকেও তাকায় নাই। সারা বাংলাদেশে আগুন জ্বালিয়ে তিনি জনগণের এবং ছাত্র জনতার গণ অভ্যর্থনার মাধ্যমে এই বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বঙ্গবন্ধুর কন্যা পালিয়ে যেতে পারে না। কাশিমপুর কারাগার থেকে ওই বিটিভি টিভিতে আমরা দেখেছি মামলা দিয়েছে, বাংলাদেশ টেলিভিশনে নাকি আমরা হামলা করেছি। যখন কারাগারে ওই বিটিভি টেলিভিশন ভেঙে পড়েছে, আমি আবার ভাবলাম আবার কোন মামলা দেয়, এই বাক্সের টেলিভিশন ভাঙার মামলাকে আমরা পাবো। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, স্বৈরাচার বিদায়ের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছে ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা অভিভাবকের ভূমিকা পালন করেছে। আমি বলতে চাই, আজকের আমরা বাংলাদেশি এই প্ল্যাটফর্ম থেকে বলতে চাই, যারা এদিক ওদিকে ছোটাছুটি করছেন, আওয়াজবাজি করছেন, সতর্ক হয়ে যান। আপনাদের মুখোশের আড়ালে হাসিনার প্রেতাত্মা লুকিয়ে আছে, সেই প্রেতাত্মাকে দাঁত ভাঙা জবাব দেব।